আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাজেট সম্পর্কিত কিছু তথ্য। আপনারা জানেন গতকাল বাজেট পেশ করা হয়েছে। ব্যয় ধরা হয়েছে 7,97,000 কোটি টাকা, আয় ধরা হয়েছে 5,41,000 কোটি টাকা। আয়ের ক্ষেত্রে আপনাদের সামনে ব্রেকডাউনটা তুলে ধরছি। মূল্য সংযোজন কর অথবা ভ্যাট 1,82,783 কোটি টাকা আয়ের প্রথম উৎস। দ্বিতীয় উৎস হচ্ছে আয় ও মুনাফা থেকে কর অর্থাৎ ইনকাম ট্যাক্স 1,75,620 হাজার কোটি টাকা। সম্পূরক শুল্ক ধরা হয়েছে 64,278 কোটি টাকা। আমদানি শুল্ক ধরা হয়েছে 49,464 কোটি টাকা। কর ব্যতীত অন্যান্য প্রাপ্তি ধরা হয়েছে 46,000 কোটি টাকা। এখন আমরা একটু ব্যয় দেখতে চাই। ব্যয়ের ক্ষেত্রে যে সকল উল্লেখযোগ্য খাত রয়েছে, কৃষি খাতে বরাদ্দ রয়েছে 30,070 কোটি টাকা, জ্বালানি ও বিদ্যুৎ খাতে 30,316 কোটি টাকা, জননিরাপত্তা ও শৃঙ্খলা, জনশৃঙ্খলা ও নিরাপত্তা 32,217 কোটি টাকা, প্রতিরক্ষা ব্যয় 34,205 কোটি টাকা ধরা হয়েছে, পেনশন ও গ্র্যাচুইটি 36,912 কোটি টাকা ধরা হয়েছে, সামাজিক কল্যাণ ও নিরাপত্তা ধরা হয়েছে 37,939 হাজার কোটি টাকা, 41,408 হাজার কোটি টাকা ধরা হয়েছে স্বাস্থ্য খাতে। এছাড়া স্থানীয় সরকার ও পল্লী উন্নয়নে ধরা হয়েছে 47,939 হাজার কোটি টাকা। অন্যান্য খাতের আয় যদি আমরা ধরি, এনবিআর এর অন্যান্য কর 7,855 কোটি টাকা আর এনবিআর এর বাইরের কর 15,000 কোটি টাকা। এখন আসি ঘাটতি। ঘাটতিটা পূরণ করা হবে 1,37,500 কোটি টাকা দেশের ব্যাংক থেকে ঋণ নিয়ে, এবং বিদেশি ঋণ থেকেও ঘাটতি পূরণ করা হবে 90,700 কোটি টাকা ঘাটতি পূরণ করা হবে বিদেশি ঋণের মাধ্যমে। এছাড়া দেশে ব্যাংকের বাইরে থেকে ঋণ নেওয়া হবে 23,400 কোটি টাকা আর বিদেশি অনুদান 4,400 কোটি টাকা। দর্শক, এই ছিল বাজেটের স্ন্যাপশট। এবং আপনারা জানেন যে বাজেটে পুঁজিবাজার সম্পর্কিত বেশ কিছু তথ্য এসেছে। আর বাজেটে আমরা আয়, ব্যয় ও বরাদ্দ দেখিয়েছি, আমরা বিস্তারিত রিপোর্টে দেখিয়েছি। আর এবারে বাজেটে পুঁজিবাজার রিলেটেডও বেশ কিছু বিষয় এসেছে, যেটি এবারেই প্রথম। তবে এবারে বাজেটে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেটি বলা হচ্ছে বাজেটকে বলা হচ্ছে বাজেট স্মল কিন্তু বিউটিফুল নয়। এবং অর্থনীতি বিশ্লেষক এবং বাজার বিশ্লেষকরা বাজেটের ব্যাপারে যে সকল প্রতিক্রিয়া বলেছেন সেটি আপনাদের সামনে তুলে ধরছি। সার্বিক অর্থনৈতিক উন্নয়নে বিনিয়োগ বাড়াতে কোনো দিক নির্দেশনা দেয়া হয়নি এবারের বাজেটে, যেটি নিয়ে এবারে বাজেটের মূল সমালোচনা হচ্ছে এই বিষয়টি। এছাড়া আরও রয়েছে পোশাক খাতের ভবিষ্যৎ মোকাবেলায় কোনো কিছুই বলা নেই এবারে বাজেটে। আরও রয়েছে করে বিন্যাস ঊর্ধ্বমুখী করার ফলে মধ্যম আয়ের জনগণের উপর উচ্চ আয়ের মানুষের বেশি কর দিতে হবে, অর্থাৎ মধ্যম আয়ের মানুষদেরকে বেশি কর দিতে হবে উচ্চ আয়ের মানুষদের চেয়ে বেশি। কালো টাকা সাদা করার সুযোগ রেখেছে এবারে বাজেটে, সেটি নিয়েও কিছুটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে অর্থনীতিবিদ সহ অনেক বিশ্লেষকদের মতে। যেহেতু এই কালো টাকা সাদা করার সুযোগ দেয়া হবে না, অর্থাৎ অপ্রদর্শিত অর্থ, অপ্রদর্শিত আয়ের সেটি প্রদর্শিত অর্থ অথবা আয় করার সুযোগ দেয়া হবে না বলে আসছিল অন্তর্বর্তী সরকার, সেটি এবার সুযোগ রাখা হয়েছে, যেটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এছাড়া আপনারা জানেন রড সিমেন্ট খরচ বাড়বে ক্রেতাদের, এটি নিয়েও কনস্ট্রাকশন সাইডে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এছাড়া আরও রয়েছে বিদেশি মাছ, মাংস, কাপড়, পোশাক ও জুতার দাম কমতে পারে, সেক্ষেত্রে বিদেশি মাছ, মাংস, কাপড়, পোশাক ও জুতাকে উৎসাহিত করা হচ্ছে কিনা সেটি নিয়েও কিছুটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এছাড়া আরও সমালোচনার মধ্যে যেটি রয়েছে, সিএমএসএমই এর উন্নয়নে কোনো রূপরেখা নেই। আপনারা জানেন সিএমএসএমই অর্থাৎ মাইক্রো ক্রেডিটে কোনো ধরনের রূপরেখা দেয়া হয়নি এবারে বাজেটে, যেটি নিয়ে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। সর্বশেষ রয়েছে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রার কোনো রূপরেখা রাখা হয়নি এবারের বাজেটে। অর্থাৎ এবারের বাজেটে যে সকল বিষয়গুলো নিয়ে সমালোচনা করা হচ্ছে সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়া এবারে বাজেটে যে বরাদ্দ ছিল সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি এবং এবারে বাজেটের খাত ওয়াইজ আমরা দেখিয়ে নিয়েছি। এবং এক্ষেত্রে আপনারা জানেন যে এবারের বাজেট পুঁজিবাজারকে কিছুটা প্রাধান্য দেওয়া হয়েছে। পুঁজিবাজারে অন্যান্য বাজেটে আমরা দেখি ডিরেক্টলি কোনো কিছু থাকে না, এবারে বাজেটে পুঁজিবাজার সম্পর্কিত কিছু কিছু বিষয় এসেছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির মধ্যে কর ব্যবধান 7.5% করা হয়েছে। তবে এক্ষেত্রেও একটু ক্যাচ রয়েছে, যেটা হচ্ছে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানির পার্থক্য 7.5 রয়েছে। দর্শক, এখন আমরা কিছুটা বাজেট সম্পর্কিত তথ্য আবার দেখে নিচ্ছি আমাদের বিস্তারিত কিছু প্রতিবেদনের মাধ্যমে। 2025-26 অর্থ বছরের জন্য 7,90,000 কোটি টাকার বাজেট প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জাতীয় সংসদ বিলুপ্ত থাকায় এবার প্রথা ভেঙে টেলিভিশন ও বেতারে জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে বাজেট পেশ করা হয়। বাজেট বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, সম্পদের সুষম বন্টন ও বৈষম্যহীন দেশ গড়া এবারের বাজেটের অন্যতম লক্ষ্য। রাজস্ব আয় ও সরকারি ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে যৌক্তিক ও বাস্তবায়নযোগ্য বাজেট প্রণয়ন করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
দেশের ইতিহাসে ৫৪তম আর অন্তর্বর্তী সরকারের প্রথম প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, যেখানে অলীক স্বপ্নের পরিবর্তে বাস্তবসম্মত বাজেট প্রণয়নে জোর দেওয়া হয়েছে।
আগামী প্রজন্মের জন্য আমরা একটি সুন্দর বাসযোগ্য আবাসস্থলকে রেখে দিতে চাই।
২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে ব্যয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৭,৯০,০০০ কোটি টাকা, যা জিডিপির ১২.৭%। এর মধ্যে পরিচালন সহ অন্যান্য খাতে মোট ৫,৬০,০০০ কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ২,৩০,০০০ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে।
৭,৯০,০০০ কোটি টাকা ব্যয়ের প্রস্তাব করছি, যা জিডিপির ১২.৭%। এর মধ্যে পরিচালন সহ অন্যান্য খাতে মোট ৫,৬০,০০০ কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ২,৩০,০০০ টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
প্রস্তাবিত বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৫,৬৪,০০০ কোটি টাকা, যা জিডিপির ৯%। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে ৪,৯৯,০০০ কোটি টাকা এবং অন্যান্য উৎস হতে ৬৫,০০০ কোটি টাকা সংগ্রহ করার প্রস্তাব করা হয়েছে।
আগামী ২০২৫-২৬ অর্থবছরে মোট ৫,৬৪,০০০ কোটি টাকা রাজস্ব আয়ের প্রস্তাব করছি।
প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ ধরা হয়েছে ২,২৬,০০০ কোটি টাকা, যা জিডিপির ৩.৬%। এর মধ্যে ১,২৫,০০০ কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং ১,০১,০০০ কোটি টাকা বৈদেশিক উৎস হতে নির্বাহ করার প্রস্তাব করা হয়েছে। আর সুদ পরিশোধ বাবদ মোট ব্যয় ধরা হয়েছে ১,২২,০০০ কোটি টাকা।
আগামী অর্থবছরে আমাদের সামগ্রিক বাজেট ঘাটতি ঋণ সহনীয় পর্যায়ে থাকবে।
দারিদ্র্য ও সামাজিক বৈষম্য হ্রাস এবং জীবনযাত্রার মানোন্নয়নে এবারের বাজেটে সুবিধাভোগীর সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে।
স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা বাড়িয়ে ৩,৭৫,০০০ টাকা করা হয়েছে। গেজেটভুক্ত জুলাই গণ অভ্যুত্থান ২০২৪-এর আহত জুলাই যোদ্ধা করদাতাদের ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা ৫,২৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেও নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। পাশাপাশি আরও ৫ লাখ পরিবারকে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় আনার পরিকল্পনা নেওয়া হয়েছে।
উচ্চ মূল্যস্ফীতি বিবেচনায় ডিসেম্বর ২০২৪ থেকে বাৎসরিক মজুরি বৃদ্ধির হার শতকরা ৫ ভাগ থেকে বৃদ্ধি করে শতকরা ৯ ভাগে উন্নীত করা হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার এবং আহতদের জন্য ৪০৫ কোটি ২০ লাখ টাকা বরাদ্দ রাখা হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের জন্য আত্মকর্মসংস্থান সৃষ্টির প্রকল্প গ্রহণ করা হয়েছে।
২০১৫ সালের পর কোনো বেতন কাঠামো প্রণীত না হওয়ায় এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে।
সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি।
সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
আগামী ১ জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে মহার্ঘ ভাতা চালুর আশ্বাস দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত জাতীয় বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতায় বরাদ্দ রাখা হয়েছে। প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের ১৫% হারে এবং দশম থেকে বিংশ গ্রেডের কর্মীরা পাবেন ২০% হারে মহার্ঘ ভাতা।
সামাজিক নিরাপত্তা খাতের ব্যাপ্তি এবং গুরুত্ব বিবেচনা আগামী 2025-26 অর্থ বছরে 1,26,731 কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছে।
রাজস্ব বাজেটের প্রায় ৫৭%-এর সিংহভাগই বেতন, ভর্তুকি, প্রণোদনা ও ঋণ পরিশোধে বরাদ্দ থাকবে।
পেনশন ব্যতীত সামাজিক নিরাপত্তা বেষ্টনের জন্য 2025-26 অর্থ বছরের বরাদ্দের পরিমাণ দাঁড়াবে 91,297 কোটি টাকা।
মহার্ঘ ভাতা কার্যকরে বিশেষ প্রণোদনার সুবিধা বাতিল হয়ে যাবে। অর্থাৎ আগামী জুলাই থেকে ৫% বার্ষিক ইনক্রিমেন্টের সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন চাকরিজীবীরা। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
২০২৫-২৬ অর্থবছরে কৃষি, খাদ্য এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের জন্য ৩৯,৬২০ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। গত অর্থবছরের চেয়ে যা ১,৩৬১ কোটি টাকা বেশি। আমদানিকৃত এবং দেশীয় উৎপাদিত সারের ক্ষেত্রে প্রয়োজনীয় ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কৃষি থেকে সর্বোচ্চ ৫ লাখ টাকা আয়কে করমুক্ত রাখারও প্রস্তাব দিয়েছে সরকার। আদিত্য মামুনের রিপোর্ট।
কৃষিকে শক্তিশালী করার মাধ্যমে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে বেশ কিছু সিদ্ধান্ত ২০২৫-২৬ সালের অর্থ বছরের বাজেট প্রস্তাবনা দিয়েছে অর্থ উপদেষ্টা। কৃষি খাতে প্রায় ৪০,০০০ কোটি টাকার বিশাল বরাদ্দ ব্যয় হবে বিভিন্ন ভর্তুকি এবং সেবা নিশ্চিতের জন্য। বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা জানান, কৃষিকে আধুনিকীকরণ, যন্ত্রপাতি আমদানি ও উৎপাদন এবং কম্বাইন্ড হারভেস্ট নির্মাণের মাধ্যমে আরও স্বয়ংসম্পূর্ণ হতেই এ ব্যবস্থা।
কৃষি ফলন বৃদ্ধির লক্ষ্যে প্রতিকূল পরিবেশ সহ সহিষ্ণু জাত ও উন্নততর চাষাবাদ প্রযুক্তি উদ্ভাবন, সুলভ মূল্যে কৃষি উপকরণ সরবরাহ, সেচ এলাকা সম্প্রসারণ, বিপণন ব্যবস্থার উন্নয়ন, কৃষি যান্ত্রিকীকরণ ইত্যাদি ক্ষেত্রে কার্যক্রম চলমান রয়েছে। বিভিন্ন দেশ হতে সার আমদানি এবং দেশে ইউরিয়া সার উৎপাদনের বাবদ প্রয়োজনীয় ভর্তুকি প্রদান করা হচ্ছে।
২০২৫-২৬ অর্থ বছরে ৫২,৫৫,০০০ মেট্রিক টন মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণের পাশাপাশি খাদ্য ঘাটতি মোকাবেলায় ৯ লক্ষ মেট্রিক টন চাল এবং ৭ লক্ষ মেট্রিক টন গম আমদানি করবে সরকার।
আগামী অর্থবছরে খাদ্য গুদামের ধারণ ক্ষমতা ৩৭ লক্ষ মেট্রিক টনে উন্নতিকরণ, এবং খাদ্যশস্য ব্যবস্থাপনার প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধির জন্য কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
কৃষি পণ্যে অপচয় রোধ করতে প্যাকেজিং সহ হিমাগার ও কোল্ড চেইন কাঠামো শক্তিশালী করার পাশাপাশি স্থায়ী পরিবহন ব্যবস্থা গড়ে তোলার উপর জোর দেওয়া হয়েছে এবারের বাজেটে।
কৃষিপণ্যের সাপ্লাই চেনের সকল অংশীজনের একটি পূর্ণাঙ্গ ডাটাবেস তৈরি করা ইত্যাদি কার্যক্রম জোরদার করা হয়েছে।
সারে ভর্তুকির সাথে কর রেয়াত এবং কৃষি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল প্রতিষ্ঠায় বরাদ্দ রাখা হয়েছে বাজেটে। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, জানিয়ে রাখছি আমাদের সাথে আজ যুক্ত হওয়ার কথা ছিল পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের চেয়ারম্যান মাসরুর রিয়াজের। অনিবার্য কারণবশত আমরা যুক্ত হতে পারিনি, এই জন্য আমরা দুঃখিত। দর্শক, এখন আমরা দেখে নিচ্ছি আমাদের ইংলিশ নিউজ পেপারের হেডলাইনগুলো এবং কিছু কমেন্ট রয়েছে বাজেট নিয়ে, সেটাও আমরা পড়ছি। The budget does not offer a conducive environment for investment and lacks the direction needed to drive industrial growth. In broad terms, it cannot be considered investment friendly. Anwarul Alam Chowdhury Parvez, President of BCI. There is no certainty this government will be in a position to implement the next budget in full. So they are partially executing the previous government's budget and preparing the next one for a future government. In that sense, this is historically unique. Debapriya Bhattacharya, Distinguished Fellow, CPD. আর এটা বলা হচ্ছে, the interim government, free from electoral compulsions, has a rare chance to reset the national budget. To reset the national budget on a rational footing. The coming fiscal year demands a departure from grand narratives and exaggerated promises. Zahid Hossain, former World Bank economist. এছাড়া সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, total budget 790,000 crore proposed, deficit 3.6% of GDP proposed. FY26 budget offers no new move to restore public confidence in banks. Around a dozen banks are currently struggling to repay depositors, eroding public trust. A conservative budget for FY 2026.
এছাড়া দর্শক, আমরা দেখে নিচ্ছি প্রাইস আপ। প্রাইস আপ আপনারা দেখতে পাচ্ছেন LPG, cigarettes, flat, commercial space, skin care products, services, LED light, soap, shampoo, OTT platform subscription, online shopping, plastic household products, locally made lift. এখন প্রাইস ডাউন দেখে নিচ্ছি। Cancer drugs, insulin, sugar, sanitary napkin, airfare, newsprint paper, ice cream, locally made e bike, LNG, clay pots, paper plates, locally made monitors, lithium graphene battery. এছাড়া আরও রয়েছে smaller in size, larger in intent. Finance adviser Salahuddin Ahmed has offered both empathy and arithmetic. এছাড়া আরও রয়েছে a conservative budget for FY 2026. Here is to hoping that the interim government initiates targeted and critical reforms. Lastly রয়েছে amnesty for black money goes against the spirit of July, CPD. The CPD also noted that past instances of similar provisions have failed to generate substantial tax revenue. আমরা জানিয়ে দিলাম আপনাদেরকে ডেইলি স্টারের উল্লেখযোগ্য হেডিংসগুলো। এছাড়া আজকের বাজেট নিয়ে আমরা বিস্তারিত আপনাদেরকে প্রতিবেদনে দেখিয়েছি। এছাড়া বাজেট নিয়ে আমরা জিস্ট যে পয়েন্টগুলো রয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দর্শক, এ ছিল বাজেট নিয়ে আজকে সব কিছু। এখন নিচ্ছি একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।